কেমন আছেন সবাই আগামীকালকে একুশে ফেব্রুয়ারি আমাদের সুনাম আছে উরা ধুরা সেল হবে ডিসকাউন্ট হবে আর এক্সক্লুসিভ সব কালেকশন থাকবে সবাই চলে আসবেন কেউ মিস করবেন না এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরা হাসি পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য দিচ্ছি বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইচ্ছে স্বাধীন নিতে পারবেন যেটা খুশি সেটা যত খুশি তত সপ্তাহে 7 দিন খোলা থাকে আমাদের শোরুম হাসি পারফেক্ট ফ্যাশন বান্টি ভাই ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন এদিকে নিয়ে এত শত কালেকশন দিব আপনাদেরকে মাথা নষ্ট হয়ে যাবে কটন বুটিক্স এর মধ্যে আপনি পনেরোশো টাকার নিচে সেল করবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ যার এটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন সমস্ত জামাই কাজ করা থাকবে দুপাটার মধ্যে কাজ করা থাকবে এত সুন্দর সুন্দর ড্রেস গুলা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম সব কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসি পারফেক্ট পেশনে ইনশাল্লাহ ভাই দশজন বারো জন ইউটিউবার লাগে না আমাদের এই পাঁচশোটা মোবাইলে আমরা লাইভ করি দেখেন যার যেটা ভালো লাগবে এই স্ক্রিনশট নিয়ে নেবেন যে এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে চাই সপ্তাহে সাত দিন খোলা থাকবে যে কোনো দিন চলে আসবেন ভাই আপনি যদি এখন ওইদের কালেকশন না করে থাকেন আপনার জন্য মুখ কম একটা সময় যাচ্ছে আজকের এই ভিডিওর কালেকশন এই প্রোডাক্ট নিয়ে আপনি অন্তত তিনশো থেকে চারশো টাকা লাভ করতে পারবেন অনায়াসে ভাই চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্ট এত বেশি প্রফিটের সাথে ইনশাল্লাহ সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট সর্বোচ্চ আপডেট কোয়ালিটির প্রোডাক্ট সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস দিচ্ছি আমি হাসি পারফেক্ট সবচেয়ে কম দামে সেরা মানের নিশ্চয়তা এত সুন্দর সুন্দর ড্রেস এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের হাসির পারফেক্ট থেকে থেকে সব সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে নিতে হলে প্রোডাক্ট আমাদের হাসি পারফেক্ট ফ্যাশনে আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার ইকবাল মার্কেট প্রথম তলা দ্বিতীয় তলা আয়শা বাজার তৃতীয় তলায় দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আহ একেবারে সুপার ফ্রেশ সুপার ফ্রেশ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন আমাদের লাইক দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা কেবলমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট করে পুরা নেক পুরা কাজ করা থাকবে নিচের পোষণও কিন্তু চমৎকার ভাবে দামানের পোষণটাতে কাজ করে দেওয়া আছে যারা শুধুমাত্র এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান সুপার ডুপার হিট প্রোডাক্ট নিতে চান তারা আসবেন আমাদের কাছে কি কোন ভাই হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে বাংলাদেশের ইতিহাসে কেউ কখনো দিতে পারে নাই ভবিষ্যতে পারবেও না ইনশাআল্লাহ হাসি পারফেক্ট ফ্যাশন বেদিত আমরা যে লেভেলের প্রোডাক্ট আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি এই লেভেলের প্রোডাক্ট কেউ এই প্রাইসে দিতে পারবে না ইম্পসিবল

এগুলো আপনারা অন্য অন্য আইটেমের সাথে এক পিস করে নিতে পারবেন মানে যে কোয়ালিটিটা আমরা বলি যে একটা একটা করে নিতে পারবেন যে আইটেম চারটা থাকে ওইটার সাথে ম্যাচিং করে এটা একটা পাঁচটা নিতে পারেন সমস্যা নাই আপনাদের জন্য ঈদের স্পেশাল অফার দিলাম এক পিস এক পিস করে যদি পাঁচ পিসও নেন জামেলা সারা কোনো গ্যানজাম করবেন না তাহলে পাঁচ পিসও দিয়ে দিব কিন্তু যে ভদ্রলোকে গ্যানজাম করার চেষ্টা করবেন সে দশ পিস নিলেও পাইবেন না শুনলাম আজকে নাকি একটা অফার গেছে হ্যাঁ মামা আজকে একটা অফার গেছে আমাদের কালকে আমাদের প্রিয় বস সাইফুল ইসলাম হাসিফ ভাই অফারটা কি কালকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত কি থাকবে আমাদের আরে আছে মানে কালকে না এলে তো মিস করবেন জীবনের আফসোস করতে হবে ভরপুর কালেকশন আছে তো যারা আসতে পারে না দোকানে তারা কিভাবে অফার নিবে তারা অফার ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিবে দেখেন এত সুন্দর সুন্দর এত সুন্দর শুধুমাত্র আমরাই দিচ্ছি ভাই একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট আপনাদেরকে দিচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি নিশ্চয়তা হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা সম্পন্ন এই প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস ইনশাল্লাহ আপনি পনেরোশো টাকার নিচে বিক্রি করবেন এই প্রোডাক্ট বাইশশো ত্রিশশো টাকা মার্কেটে সেলভাই আমার কাছ থেকে নিয়ে আপনি খুচরা বিক্রি করবেন পনেরোশো টাকার নিচে প্রোডাক্টের কোয়ালিটি দেখেন দেখেন মার্শাল এই যে দেখেন লেজার কাট লেজার কাট দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা খুবই চমৎকার চমৎকার প্রোডাক্গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসির লাগাইছে এটা মানে ও ও

এটা হচ্ছে একটা উপহার একজন মানুষ খুশি হয়ে আরেকজনকে দেয় এটা হচ্ছে একটা উপহার স্বরূপ তা আমার সবার প্রতি একটা জিনিস থাকবে ভাই আপনি যে একটা মানুষকে দিবেন সে একটা বছর এই প্রোডাক্টটা যেন পড়তে পারে অন্তত ছয়টা মাস যেন পড়তে পারে এরকম মানসম্মত একটা প্রোডাক্ট অন্য কাউকে দিবেন অনেকে আছে শাড়ি গান লুঙ্গ এডি দেয় ভাই এগুলো করেন না মানুষকে যেহেতু আপনি আত্মশুদ্ধির জন্য দিবেন আপনি এমন একটা জিনিস দেন যেটা সে ব্যবহার করতে পারে যেটার ধারা সে উপকৃত হয় যেটা ব্যবহার করে সেই তৃপ্তি পায় এমন একটা কিছুই দেওয়ার চেষ্টা করবেন মন থেকে দিবেন হ্যাঁ আল্লাহ তালা যেন আপনার দানকে কবুল করেন আমরা দোয়া করি আমিন আমিন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসি পারফেক্ট করছেন ইনশা আল্লাহ দেখেন ওভারলোডেড কোয়ালিটি হ্যাঁ কোয়ালিটি ওভারলোডেড যে আমরা কিন্তু আমরা হুজুরে দিয়ে দোয়া করে আপনার ইনশাল্লাহ এই যে লাইফ স্টেশন আওয়াজ হবে তাড়াতাড়ি দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা শুধুমাত্র আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে যেহেতু আমরা পাইকারি বিক্রি করি খুচরা বিক্রি করি না তাই প্রাইসটা সরাসরি বলতে পারি না অনেকগুলা বলে দেই সঙ্গত কারণে অনেকগুলা বলি না যারা শুধুমাত্র হোলসেল নেবেন যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন এই ধরনের আপডেট কোয়ালিটি গুলো নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ নামাজ শেষে আবার লাইভ হবে আজকে ঘুমাইতে দিতাম না জামাইরা লয়ে কালকে আইতে বাধ্য হইবেন ইনশাআল্লাহ দেখেন যারা যারা আমার এই ভিডিও দেখে আসবেন এই ভিডিও দেখে আসবেন কালকে এসে বলবেন একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো স্পেশাল ডিসকাউন্ট হবে দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত সুন্দর সুন্দর কালেকশন একমাত্র আমি হাসি পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট পাইছে ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই যান এই কোয়ালিটিটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন মার্শাল লাগবে মার্শাল সমস্যা নাই সব আছে সব নিতে পারবেন সর্বশ্রেণীর প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ

মানুষ এখন কি খুঁজে জানেন একটা ভালো ড্রেস একটা ভালো ড্রেস টাকা কোনো ম্যাটার না একটা মানুষ যখন মার্কেটে যায় ঠিক আছে একজন আমি নিম্নবিত্ত শ্রেণীর যারা আছে তাদের কথাই বলি তারা যখন মার্কেটে যায় ঠিক আছে তারা যখন মার্কেটে যায় তারা কিন্তু গিয়ে বলে আমাকে ভালো একটা ড্রেস দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছে আমাদের কাছে আলাইকুম কেমন আছেন ভাই জর্জের ভালো কালেকশনগুলো আমার পেজে কয়েকটা দিয়ে দিবেন যে ইনশাল্লা অবশ্যই নিবেন সমস্যা নাই খাই এত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র হাসি পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ দেরি করা যাবে না যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ এসে দেখে বাছাই করে করে প্রোডাক্ট নেবেন সিএম থেকে মোবাইল আছে না না দিয়ে দিচ্ছি খুবই সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ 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 কিরে মামা কানে কানে কি কল সাইড ডাইরেক্ট কো ডাইরেক্ট ডাইরেক্ট দেখেন ডাইরেক্ট কালেকশন

যোগাযোগ করবেন আমি হুজুরের কাছে যেতে চাই তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস এত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট পেশনে পাচ্ছেন একেবারে বেস্ট এন্ড ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ এবারেই দেন 2026 সালের এক্সক্লুসিভ সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট পেশনে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা সাদের সাথে নিয়ে নিতে হবে ভাইজান এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যাই দেখেন কোয়ালিটি দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন কেসে কেসে তো কমেন্টে দেখেন আমি আপনারা দেওয়ার পিকগুলো দেখতে পাচ্ছেন কিনে একটু রবিলা রাত দিয়ে দেখ দরুত কি ছবি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট ভাই এগুলো মিস করেন না ভাই আপনার যদি শোরুম থাকে আপনি যদি অনলাইনে সেল করেন আপনি যদি বাসায় সেল করেন অন্তত এই কোয়ালিটিগুলো আপনি আগে ভাগে নিয়ে রাখেন আগে বাগে নিয়ে আসেন দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস গুলা এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসির পারফেক্ট ফ্যাশন আপনাদের সবার ভালোবাসার দেখেন যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই যান এটা ভালো লাগছে না নিতে যাচ্ছে না নিতে যাচ্ছে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট হ্যাঁ খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলা আমরা দিচ্ছি আপনাদের জন্য একেবারে বেস্ট একটা প্রাইজ ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে করে অর্ডার দেখেন এত সুন্দর সুন্দর আকর্ষণীয় সব কালেকশনগুলো আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইস ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করতে হবে কেউ মিস করতে পারবে না চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা আমি ঢাকার একটা পেজে দেখছি পঁচিশশো টাকা সেল করতেছে আপনি অর্ধেক দামে পাবেন আমার কাছে অর্ধেক দামে ডাইরেক্ট অর্ধেক দামে হ্যাঁ এত সুন্দর সুন্দর কালেকশনগুলো এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসি পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা এই এক্সক্লুসিভ কালেকশন গুলো নিতে পারতেছেন আমাদের পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি নিশ্চয়তা আমরা দিচ্ছি সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখবেন দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে এটা নিতে নিতেছে হ্যাঁ ভাই অবশ্যই আপনি যদি এই কোয়ালিটি থেকে নেন এগুলো আপনি করে নিতে পারবেন যে কোনো কালার ইচ্ছা যে কোনো ডিজাইন ইচ্ছা যে কোনো প্রিন্ট ইচ্ছা সারা বাংলাদেশ ব্যাপী আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আপনাদের জন্য এরকম প্রিমিয়াম লেভেলের কালেকশন ভাই একটু কালারটা কি খেয়াল করছেন একটু কালারটা কি খেয়াল করছেন এত সুন্দর এত সুন্দর কালার কম্বিনেশন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আমি হাসি পারফেকশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস বেস্ট একটা রিজনেবল প্রাইসে মাঝে মধ্যে আমার মন নাই চাই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখা সারা রাত লাইভ করি সারা রাত খালি প্রোডাক্ট দেখাই কিন্তু ঘটনা হচ্ছে সারা রাত যদি প্রোডাক্ট দেখাই সারা দিন যদি সেল করি আমি গোমা মগুন সময় এই বিচার এটা আরেকটা তো এটা দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস মানে না দেখা পারি না প্রোডাক্ট না দেখায় পারি না এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস বেস্ট একটা রিজনেবল প্রাইস যাদের আসা সম্ভব তারা চলে আসবেন এত সুন্দর সুন্দর মাখন কোয়ালিটি হ্যাঁ একেবারে মাখন কোয়ালিটিরই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসির পারফেক্ট কোয়েন ইনশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসির পারফেক্ট কোয়েন ইনশাআল্লাহ

আরে মামা তাড়াতাড়ি দে খারাপ দেখেন যেটা যেটা ভালো লাগবে সেই সব নেবেন সবগুলো একই প্রাইজ থাকবে ছবি তোলাইছে সবগুলো একই প্রাইজ থাকবে যারা শুধুমাত্র পাইকারি নিবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ফ্রাইস্টিং বক্সে জেনে নেবেন হ্যাঁ প্রাইস্টিং বক্স জেনে নেবেন তিনশো টাকার অনেক নিচে থাকবে হ্যাঁ পনেরোশো টাকার অনেক নিচে থাকবে যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত সুন্দর সুন্দর প্রোডাক্ট যে আপনার পছন্দ হতেই হবে ইনশাল্লাহ আপনার পছন্দ হতেই হবে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট একমাত্র পরিদর্শক হিসেবে আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস বেস্ট একটা রিজনেবল প্রাইস আসলে নাকি দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা যে চমৎকার চমৎকার কালেকশন একেবারে সেল হল যোগোপযোগী সময় উপযোগী ফেরাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন কত সুন্দর পুরা নেট কাজ দামানোর কাজটা তো কোনো প্রভাব নেই জাস্ট ওয়া লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে আপনারা এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইজে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইজে বিদেশি মাল দেখতে পেয়ে যাব ও ভাই কি করে বিদেশি মাল বিদেশি মাল বিদেশি ফেল দেশি মালইটা দেশি দেখেন এত সুন্দর সুন্দর মাল ও মাশাল্লাহ বলে যাবেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা চমৎকার চমৎকার কালেকশনগুলা লোভনীয় কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসি পারফেক্ট পেশনে ইনশাল্লাহ দেখেন নেকে কাজ ডামারের পোশনের কাজ এত হ্যাভি ওয়াইটফুল কাজ অসাধারণ সেলাইঘড় খুব সুন্দর আলাইকুম দারুন ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপু আমার দেখেন এত সুন্দর আহ দেখলোই দেখতে মন চাই ও দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো জনি ভাই বাম্পার শামীম ভাই বুঝেন জনি ভাই আজকে হিট ইউটিউবে দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসি পারফেক্ট পেশন ইনশাল্লাহ সর্বোচ্চ মানের নিশ্চয়তা সর্বোচ্চ দামের নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের কাছে সবচেয়ে কম দামে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইজে আবু বক্কর ভাইরা দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইজে হ্যাঁ গুলজির মধ্যে থাকবে সব স্বামী ভাই সব গুলজি হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট শুধুমাত্র যারা হোলসেল নেবেন শুধুমাত্র যারা পাইকারিতে নেবেন দেখেন ভাই আমার ইনটেনশন কি আমাদের ইনটেনশন হচ্ছে ভালো কোয়ালিটি দিব ভালো জিনিস দিব আপনি ভালো একটা প্রফিট নিয়ে সেল করে দিবেন দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসি পারফেক্ট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ যার যেটা ভালো লাগবে জাস্ট উরা দূরে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন যে ভাইজান যান এই কোয়ালিটিটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে দেখেন আলহামদুলিল্লাহ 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 এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হ্যাঁ বুটিক্সের জগতে অনন্য সৃষ্টিকারী একটা কোয়ালিটি হচ্ছে আমাদের হাসিফ পারফেক্টেশনের এই বেস্ট বুটিক্সের কালেকশনগুলো যারা আসতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন দেখেন কালার দেখেন কোয়ালিটি দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা আমরাই দিচ্ছি নাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে যারা আসতে যাচ্ছেন তারা চলে যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন ভিডিও কলের মাধ্যমে মারাত্মক লেভেলের এই সুন্দর সুন্দর ড্রেস গুলা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কেউ মিস করবেন না এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের

এত সুন্দর সুন্দর কালেকশন গুলা আপনি লোক সামলাইতে পারবেন না আমি তো পারি নাই নাহলে একসাথে কোন ফাগুল দুই ভিডিও করে কর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট না দেখায় পারলাম না একই সাথে দুইটা লাইক দিয়ে দিলাম দুইটা আলাদা কোয়ালিটি তাই আলাদা ভাবে দিলাম অনেকে আবার মনে করেন যে ঘুরে ফেসে সেই লাভার কি কত একই করে লাগবে ঠিক আছে যারা শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট নেবেন যারা যারা শুধুমাত্র পাইকারিতে দিবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে দেখেন সবচেয়ে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ একেবারে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ দেরি করবেন না যত দ্রুত সম্ভব হবে অর্ডার করে দিবেন দ্রুত যত দ্রুত সম্ভব হবে অর্ডার করে দিবেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন কালার দেখেন সাইন দেখেন ফিনিশিং দেখেন just wow লেভেলের এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসি পারফেকশন ইনশাআল্লাহ আচ্ছা তুমি ছবি প্রশ্ন করো সিগন্যাল এত সুন্দর সুন্দর ড্রেসগুলা জাস্ট অসাধারণ এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শাকিল আহমেদ আপা দিনাজপুরের আপা আপনারা কিন্তু এই বছর কইলাম না আমি হনো ঠিক আছে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা কত বেশি প্রিমিয়াম সব কালেকশনগুলা এক ক্লাস কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে আরে শামিম ভাই ওয়াও দেখেন জনি ভাই হিট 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 এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসির পলতে কিছু স্যার স্যার ধন্যবাদ এই শালা নিবলাম

নকল আর নকল হবে না মিলন সাহ দেখেন পড়ালেখা করো বেশি বেশি সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে চলে আসবেন হাসিব পারফেক্ট পেশনে ভালো লাগার বিশ্বস্ত প্রতিষ্ঠান সবচেয়ে সেরা কালেকশন সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট দেখেন পুরা দূরা কালেকশন কালকে ইনশাল্লাহ আশা করি এই সেট খালি হয়ে যাবো আশা করি এই সেট খালি হয়ে যাবো সবাই বেসবো সবাই ইনশাল্লাহ সবাই নেবেন আগামীকালকে শনিবার একুশে ফেব্রুয়ারি হাসি পারফেক্ট ফ্যাশন খোলা আছে আসবেন দেখবেন নিজের মন মতো বাছাই করে করে প্রোডাক্ট নিবেন হিউজ কালেকশন আছে হ্যাঁ আমি জাস্ট আমার স্টকেবিলিটিটা দেখাই দেই দেখেন আমার লাগাই দিম না স্টকেবিলিটিটা দেখাই দিতে না কি একটা অবস্থা কম দেই হ্যাঁ সবাই লও মোবাইল লও যার যার মোবাইল স্টক দেখাও জনি ভাই মোবাইল স্টক দেখাও দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এত বেশি চমৎকার চমৎকার কালেকশন এই যে সিস্টেম লেজেন্ড কালেকশন আছে ইউ স্যার ও একটা জেনারেটর জায়গা দিতে হবে হ্যাঁ তো কোন সুযোগ পড়াতে যাবে আমাদের কাছে যারা আসবে যাচ্ছেন কথা শোনা আসবে পারবেন না আমরা বাংলা জোন আমাদের কাছে পার্থক্য আছে তো আমি আমার সাথে শুনে আশা করতে থাকা করব